এনে এনে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে মঙ্গলবার, সকাল এখন আটটা বাজে। আমি রান্না বসিয়ে দিয়েছি। আমার বাসি কাজ সব সারা হয়ে গেছে। বাসি কাজ সেরে চা খেয়ে নিয়েছি। পাউরুটি নিয়ে এসেছিলো, পাউরুটি দিয়ে চা খেয়েছি। খেয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। আমি মশলাটা বেটে নিলাম, আদা বাটলাম একটু। আমার ছোট্ট পাড়ার শিলটা দেখেছো, ওই শিলটা দিয়ে আমি একটু আদা বেটে নিলাম। আমি বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে জলটা গেলে ফেলে দিলাম। তো রান্নাটা করে নিই, নিয়ে তারপরে আসছি। দেখো রান্না আমার করা হয়ে গেছে। আমি রান্না করে বিছানা গুছাতে চলে এলাম। বাসি বিছানা আমার তোলা হয়নি, ছেলে পড়ছিল, ছেলে এবার স্কুল যাবে বলে রেডি হচ্ছে। আমি সেই জন্য বিছানাগুলো এখানে গুছাতে চলে এলাম। বিছানাগুলো ভালো করে গুছিয়ে নিই, দিয়ে ঘরটা ঝেড়ে ঝাঁট দিয়ে নিই, নিয়ে তারপরে ছেলেকে খেতে দিয়ে দেবো। ছেলে দিয়ে ততক্ষণ রেডি হচ্ছে, হয়ে গেলে ওকে খেতে দিয়ে দেবো। খেতে দেওয়ার পর আমি ঘরটা ঝাঁট দিয়ে মুছে নিয়ে তারপরে আমি চান করে পুজো করে নেবো। পুজো করে নিয়ে তারপর আমি আসছি আবার তোমাদের সামনে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো বন্ধুরা, আমার ঝাঁট দেওয়া মুছা সব হয়ে গেছে। আমি এবারে চান করে চলে এসেছি। এবারে পুজো, চান পুজো আমার দুটোই হয়ে গেছে। তারপরে এসেছি তোমাদের কাছে সামনে। তো কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই এবারে। সকালে তো রান্না করে নিয়েছি, অনেক সকালে রান্না করেছি আজকে। কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাবো চলো। তারপর ভাত খেয়ে নেবো, তোমাদেরকে দেখিয়ে ভাত খেয়ে নেবো আমি। দেখো বন্ধুরা, আমি কি রান্না করেছি। এখানে ভাত আছে এক হাঁড়ি ভাত করেছি, ডাল আছে মুসুর ডাল করেছি টমেটো পেঁয়াজ দিয়ে, আর এখানে আলু ভাতে মাখবো, সিম দিয়ে আলু ভাতে মাখবো, খেতে বেশ ভালো লাগে। আর এটা বাঁধাকপির তরকারি, আর এখানে ডিম ভাজি করেছি, আলু ভাতে আছে একটু, আর এটা পেঁয়াজি করেছিলাম সকালে। ওই দিয়ে চলো খাওয়া দাওয়া করে নিই দুপুরের। দুপুরের খাওয়া দাওয়া করে আসছি তোমাদের কাছে আবার।
খাওয়া দাওয়া সব হয়ে গেছে, বাসনগুলো গুটিয়ে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে ছাতে জামা কাপড় আছে সেগুলো তুলে আনবো, এনে একটু শোবো, তারপরে বিকেলে উঠে আবার চাটা করব। তো তাহলে ভিডিওটা এখানেই আমি শেষ করে দিচ্ছি। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে।